আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। আজকে পজিটিভ বার্তার বিকাশ টকশে রয়েছি আমি মিতা এবং আমার সঙ্গে রয়েছেন, তো আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি ডক্টর সুস্মিতা পাল ম্যাডাম। আজকে ওনাকে পেয়ে আমাদের মধ্যে সত্যি আমরা খুব গর্বিত এবং আপ্লুত। তো চলুন আজকে ওনার সাথে পরিচয় করে নেব। তার আগে বলবো যে আজকের দিনে বাবা মায়ের দায়িত্ব শুধু সন্তানকে বড় করে তোলা না, বরং তাকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তোলা। সঠিক পেরেন্টিং সন্তানের ভবিষ্যৎকে আলোকিত করে। তো চলুন এই বিষয়ে আজকে আমরা ম্যাডামের কাছে জেনে নেব। তার আগে পরিচয় করে নেব আমাদের মধ্যে উপস্থিত ম্যাডামের সঙ্গে। নমস্কার ম্যাডাম, পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
প্রথমেই জানতে চাইবো যে পজিটিভ বার্তায় এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আমি রেগুলার ফলো করি পজিটিভ বার্তাকে এবং দেখি পজিটিভ জিনিস নিয়ে সবকিছু আপনাদের টক শোটা হয় এবং এটা মানে সমাজের প্রতি যে কতটা একটা দায়িত্ববোধ পজিটিভ বার্তা নিয়ে আসছে, এটা আমার কাছে ভীষণই ভালো লাগে। পজিটিভ বার্তা আরো এগিয়ে যাক, এটাই আমার আশা।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম, আপনাকেও অনেক অনেক স্বাগত আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে।
ধন্যবাদ।
তো প্রথমেই জানতে চাইবো আপনার যে জার্নিটা, কিভাবে আপনি এই প্রফেশনে এলেন, একটু শুনে নেব আপনার কাছে।
হুম। আচ্ছা, প্রথমে সবাইকে জানাই নমস্কার। আমার নাম ডক্টর সুস্মিতা পাল। আমি ছোট্ট একটি প্রি স্কুলের প্রিন্সিপাল। তো ম্যাম যেটা জিজ্ঞেস করলো কিভাবে আমার জার্নিটা শুরু হয়েছে, ফার্স্ট অফ অল আমি বলে নিই, আমি বিগত সতেরো বছর ধরে আমি শিক্ষা জগতে আছি। তো শিক্ষা জগতে যেহেতু আছি, শিক্ষকতা আমার মানে খুব প্রিয় একটা মানে হবি বলতে গেলে, বা সমাজের প্রতি একটা দায়িত্ববোধ, আমাদের যা শিক্ষকদের যা দায়িত্ববোধ থাকে ওইটা নিয়ে কাজ করা। তো আমার ছোটবেলা থেকেই একটা ইয়ে ছিল যে এগুলো নিয়ে কাজ করব, শিক্ষা জগতে থাকবো। তো ওইটা প্রথমে তো আমি স্কুল কলেজে পড়িয়েছি অনেক বছর। তারপরে মানে হঠাৎই মানে আমার বাবা আমার বাবা বলেছে, ঠিক আছে তুই তো এত কিছু মানে ইয়ে করিস, তুই তো নিজস্ব একটা স্কুল তো তুই খুলতে পারিস, দেখ না একটু ট্রাই কর। তারপর আমি তখন বাবাকে বলেছিলাম যে ঠিক আছে আমি দেখছি কি করা যায়, আমি দেখছি, এটা নিয়ে আমি ভাববো, কারণ এটা তো অনেক বড় দায়িত্ব বলতে গেলে।
হুম
তো আস্তে আস্তে আমার বাবার প্রেরণায় আর আমার স্বামীর সহযোগিতায় আমি একটা ছোট্ট প্রি স্কুল খুলেছি। এখন আমার দুটো প্রি স্কুল আছে এবং ভবিষ্যতে আমি এগুলো নিয়ে আরো আরো কাজ করতে চাই, যদি সেরকম সুযোগ পাওয়া যায় আমি আরো বড় লেভেলের করে মানে সেইভাবে স্কুলিং প্রফেশনটা আমি আর করতে চাই। মানে শিক্ষা প্রফেশনটা হচ্ছে এমন একটা জিনিস, বেসিক্যালি বলতে গেলে আমাদের যে ভিতটা, ভিতটা যেন শক্ত থাকে।
হুম।
হ্যাঁ, তো বাচ্চাদের ভিতটা যেন শক্ত হয়, ক্লিয়ারিটি হয়, ওদের ভিতটা শক্ত হলে ওরা শাখা প্রশাখাগুলো মানে নিজস্ব মতোই ওটা মেলতে পারবে সুন্দর করে, ওইটাই আর কি।
মেলতে পারবে।
এইভাবেই আমার ওই প্রফেশনটাতে আসা, আর প্যারেন্টসদের সেইভাবে কাউন্সিলিং করা, গাইড করা, কারণ এখনের দিনে দেখা যায় ম্যাক্সিমাম বাচ্চাদের মধ্যে বিভিন্ন ডিফারেন্ট টাইপ অফ প্রবলেমস গুলো দেখা যায়।
হুম।
আমি নিজে সাত বছর ধরে এই প্রি স্কুলে মানে অ্যাজ এ প্রিন্সিপাল আছি, তো প্যারেন্টস কাউন্সিলিং খুব মানে দরকার আর কি।
হুম।
ওই প্যারেন্টস কাউন্সিলিং গুলো করতে করতে এই আমার মানে এই প্রফেশনটাকে আরো সুন্দর করে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন জানি না কতটুকু কি করতে পারবো, তবে অদূর ভবিষ্যতে আমি চাই মানে সবার সহযোগিতায়, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তাদের সহযোগিতায় আমি যেন আরো এগিয়ে যাই এবং সমাজের জন্য যেন আমি কিছু আরো করতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো আপনাকে জানাবো আপনার এই প্রি স্কুলগুলো যেগুলো আছে, এখন বর্তমানে দুইটা আছে এবং আগামী দিনে আরো সেটাকে মানে আপনি বাড়াতে চাইছেন, এটার জন্য আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মের সকল সদস্যদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
হুম হুম thank.
তো এরপরে জানতে চাইবো যে আপনার যে স্কুলগুলো বললেন এগুলো কোথায় অবস্থিত?
হ্যাঁ, আমার একটা স্কুল আছে সার্কিট হাউস কুঞ্জবন, আর একটা আছে ধলেশ্বর।
আচ্ছা, হ্যাঁ, তো এরপরে আবারও জানতে চাইবো যে পেরেন্টিং বিষয়টা কি?
ধলেশ্বর। আচ্ছা, পেরেন্টিং বিষয়টা হলো প্রথমে মা বাবার মানে যে দায়িত্ব কর্তব্য বোধ আছে ছেলে মেয়ের প্রতি, হ্যাঁ, সুষ্ঠুভাবে মানে সামাজিক সুন্দর সামাজিক পরিবেশে একটা বাচ্চাকে সুন্দরভাবে গড়ে তোলার নামই হচ্ছে প্যারেন্টিং।
হুম।
হুম, তো মা বাবার তো অনেক দায় দায়িত্ব বোধ থাকে, তো ওইটাকেই আমরা মানে ওভারঅল প্যারেন্টিং বলে গণ্য করে থাকি আর কি।
আচ্ছা, তো ম্যাডাম এই পেরেন্টিং বিষয়টা আমাদের কতটা জানা দরকার?
আচ্ছা, প্রথমে বলি প্যারেন্টিং বিষয়টা আজকালকার দিনে মানে যে প্যারেন্টসরা অভিভাবকরা আছে ওদের জন্য জানাটা খুব জরুরি।
হুম।
কেন আমি বলি, আমাদের সময় তো মানে কি ছিল, আমরা যখন বড় হয়েছি তখন আমরা একটা মানে যেটা বলে জয়েন্ট ফ্যামিলি, মানে সবার সাথে বড় হয়েছি, দাদু, তারপরে ঠাকুরমা, দিদা, তো কাকা, পিসি, জেঠু, সবার সাথে আমরা বড় হয়েছি।
হুম। হুম। কাকা পিসি সবাই ছিলেন।
কিন্তু এখন কি হয়ে গেছে, ম্যাক্সিমাম ফ্যামিলিতে দেখা যায় ঘরে এক দুজনই বা তিন চারজন, ম্যাক্সিমাম চারজন।
হুম।
তো ওইভাবে আর কি মানে মা বাবারাও কাজে ব্যস্ত থাকে, দুজনই ওয়ার্কিং প্যারেন্ট থাকে, তো সেইভাবে মানে অনেক সময় ট্যাকেল করতে পারে না মারা বাবারা বাচ্চাদের।
হুম।
তো ওই ওই কথা মাথায় রেখে ম্যাম মানে প্যারেন্টিংটা এখনকার দিনে খুব জরুরি। মানে কিভাবে আমার বাচ্চাকে একটা সুস্থ পরিবেশে আমি গড়ে তুলতে পারি, মানসিক বিকাশটা যেন সুস্থ হয় ওর, মানে ওইভাবে আমরা অ্যাকচুয়ালি মানে আমি যেটা আগেও বলেছি যে ভিতটা যদি শক্ত হয়, শেকড়টা যদি শক্ত হয় না, তো মানে গাছটা হ্যাঁ খুব সুন্দর হয়, ওইটাই আর কি।
হুম। হুম। ওই যে ডানাটা মেলতে খুব সুন্দর হয় আর কি। হুম।
ওইটা এই জন্য আমি বলি প্যারেন্টিংটা মানে এখনকার দিনে একটু জরুরি ম্যাম।
হুম। একদম ঠিক, ধন্যবাদ ম্যাডামকে অসংখ্য অসংখ্য। তো এরপরে আমরা আবারও আসবো ম্যাডামের কাছে আবারও নেক্সট প্রশ্ন নিয়ে, কি কি ধরনের পেরেন্টিং আছে?
আচ্ছা, আমি প্রথমেই বলি প্যারেন্টিং এর টাইপস অনেকগুলো আছে, ধরুন না বারো থেকে চোদ্দটার মতো প্যারেন্টিং টাইপস আছে, ঠিক আছে।
আচ্ছা।
যার মধ্যে সবচেয়ে বেশি মানে চারটে টাইপস মানে ইম্পর্টেন্ট যেটা, ওইগুলো হচ্ছে পজিটিভ প্যারেন্টিং আছে একটা, নেগেটিভ প্যারেন্টিং আছে, পারমিসিভ প্যারেন্টিং এবং আছে আপনার অল্টারনেটিভ প্যারেন্টিং।
হুম।
যেটার মধ্যে সবচেয়ে বেশি দরকার ওইটা হচ্ছে পজিটিভ প্যারেন্টিংটা।
হুম।
আমরা পজিটিভ ভাবে মানে বাচ্চাদের কথা শুনে কিভাবে, ওদের কথাও তো আমাদের শুনতে হবে। আমরা অনেক সময় কি করি, এত বিজি থাকি, ব্যস্ত থাকি মা বাবারা, বাচ্চারা কি বলছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাবা এটা এটা ধরুন বলছে একটা বাচ্চা, আমরা শুনছি না, হ্যাঁ এখন যা পরে ইয়ে করছি, এখন আমার কাজ আছে।
একদম। হুম হুম। হুম।
কিন্তু না, ওদেরও তো ম্যাম একটু টাইম দিতে লাগে, ওদের পজিটিভ প্যারেন্টিংটা ওইভাবে ম্যাম করতে লাগে, ওদের কথাও আমাদের শুনতে লাগবে, না হলে ওরা কিন্তু ম্যাম আমাদের কথা শুনবে না একটা টাইম পরে।
একদম।
ধরুন এখন ওরা ভীষণ ছোট, ওরা
আর বলবো যে ছোটরা তো বড়দের দেখেই শেখে।
হ্যাঁ বড়দের দেখেই শেখে, ওইটাই ম্যাম, ওইটাই পজিটিভ প্যারেন্টিং এর মাধ্যমেই আমরা বাচ্চাদের একটা সুস্থ সামাজিক মানে গঠন পরিবেশ দিতে পারি ম্যাম, ওইটাই।
হুম। হুম। এবং তখন থেকে তো তাদের শুরু হয়ে যায় মূল্যবোধ শেখা, বড়দের যেভাবে দেখবে তারা সেক্ষেত্রে বড়দেরকে খুব নকল করে তারা।
হ্যাঁ সেইভাবেই শিখবে। হ্যাঁ ভীষণ নকল করে, ভীষণ।
হুম হুম।
আমি দেখেছি, আমি বাচ্চাদের মানে আমি দেখেছি, বা টিচারদের থেকেও স্কুলিং এ যখন যায় বাচ্চারা, টিচারদের থেকেও অনেক কিছু শেখে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, পাশাপাশি মা বাবার পরেই তো শিক্ষকদের থেকে শেখা, তো ওইটা আর কি, ওই টাইপস গুলো ওইভাবেই যায় আর কি, পজিটিভ।
একদম তাই। এবং শিক্ষকরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ গড়ার কারিগর।
হ্যাঁ হ্যাঁ একদম ম্যাম, একদম।
হুম। এবং উনাদের কাছ থেকেই আমাদের কিন্তু অনেকটা বাচ্চারা শেখে।
হুম হুম।
তো এরপরে আবারও আসবো ম্যাডাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ম্যাডামের কাছে আমরা আবারও আসবো নেক্সট প্রশ্নে, যে আজকের সময়ে দেখি যে বাচ্চাদের মধ্যে ডেভেলপমেন্ট ডিলে দেখা যায়, যেমন হচ্ছে কথা না বলা, দেরিতে হাঁটা বা অটিজম, এক্ষেত্রে কি কি করণীয় আছে আমাদের বাবা মায়েদের, যদি একটু বলেন আমাদের মাঝে।
হ্যাঁ। আচ্ছা, প্রথমেই বলি, আহ আচ্ছা এখনের দিনে যেমন মা বাবা হতে গেলে বাচ্চাদের ডেভেলপমেন্টটা ঠিক হচ্ছে কিনা ওইটা দেখতে হবে, মাইলস্টোন ডেভেলপমেন্ট গুলো মানে সঠিক সময়ে এই যে ওদের মানে হাঁটাটা, কথাটা ঠিক হচ্ছে কিনা ওইগুলোর দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। কারণ কেন বলছি, ম্যাক্সিমাম এখনের দিনে দেখা যায় একশোটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা অটিস্টিক হয়, ঠিক আছে।
হুম।
অটিজম হচ্ছে একটা নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার।
হুম।
হ্যাঁ, প্রথম প্রথম মেবি অনেক মা বাবারাই এটা বুঝতে পারে না, বা হয়তো বলে যে না, অনেক সময় বাচ্চারা কথাও বলে না, কথাটাও দেরিতে হয়। মা বাবারা ভাবে ঠিক আছে বা হয়তো কিছুদিন পরে কথা বলে নেবে বা কথা চলে আসবে, কিন্তু না, যখন আপনারা দেখবেন যে এরকম কিছু ইস্যুজ আপনার বাচ্চার মধ্যে হচ্ছে, ডেভেলপমেন্টটা দেরি হচ্ছে ওদের, তখন সাথে সাথেই আমি মানে মানে সবাইকে, সব মা বাবাদেরই রিকোয়েস্ট করব যেন ওরা ডক্টরকে দেখায়। ডক্টরকে দেখালে তাহলে ওরা বুঝবে মাইলস্টোন ডেভেলপমেন্ট গুলো ঠিক আছে কিনা, ডিলে হচ্ছে কিনা, নেক্সট কি কি করার আছে না করার আছে, ওইটা ওদের থেরাপি লাগবে কিনা, না নর্মাল কাউন্সেলিংই হয়ে যাবে, ওইগুলোর দিকে একটু বিশেষ নজর রাখতে হবে মা বাবা।
হুম হুম ঠিক, একদমই ঠিক। যখনই দেখবো যে না একটা বাচ্চার এরকম প্রবলেম গুলো হচ্ছে, তখনই কিন্তু ডাক্তারের সাথে কনসাল্ট করা অবশ্যই দরকার।
হুম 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 হ্যাঁ, কনসাল্ট করে নিয়ে মানে খুবই মানে দরকার, না হলে এইগুলো পরে দিয়ে মা বাবাদেরই মানে দেখি ওরা মানে ভীষণ প্রবলেমে পড়ে যায় জিনিসগুলো নিয়ে।
হুম, ঠিক। হুম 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 অনেক ধন্যবাদ ম্যাডাম আবারও।
হ্যাঁ।
তো এবারে আবারও আসবো আমরা আধুনিক সময়ে মোবাইল ও টিভির অতিরিক্ত ব্যবহার বাচ্চাদের উপর কি ধরনের প্রভাব ফেলছে সে বিষয়ে একটু চলুন ম্যাডামের কাছ থেকে আমরা জেনে নিই।
আহ মানে এখনের দিনে যা আমি দেখছি ম্যাক্সিমাম মা বাবাদের হাতে ওই দেখা যায় মোবাইলটা বেশি থাকে। তো যেটা আমি বলেছিলাম যে মা বাবা থেকেই বাচ্চারা বেশি কিন্তু শেখে।
হুম হুম হুম
তো প্রথমেই আমি বলি যে মা বাবা হতে গেলে কিন্তু কিছু স্যাক্রিফাইস সবারই করতে লাগে, প্রত্যেক মা বাবা, আমার মা বাবাও করেছে। এখন আধুনিক যুগের মা বাবাদের কিন্তু একটু হলেও মানে নিজের বাচ্চার জন্য হ্যাঁ একটু মোবাইলটা, ওইটাই ম্যাম, মোবাইলটা একটু মানে দূরে রাখতে হবে।
স্যাক্রিফাইস করতে লাগে
যখনই আপনারা বাচ্চাদের সময় দেবেন আপনারা দেখবেন যেন বাচ্চারা মোবাইলটা থেকে দূরে থাকে। কারণ কেননা আমরা এটা দেখেছি, বিশেষ করে আমি বিগত এত বছর ধরে যে কাজ করছি ওটা আমি দেখেছি যে ধরুন বাচ্চাটার মধ্যে কথাটা এসছে, হুম, প্রথম ফার্স্ট কথা বলেছে, নর্মাল বাচ্চাটা সাডেন ভিজুয়াল অটিজম ওর হয়ে গেছে। এখন ভিজুয়াল অটিজমটা কি? ভিজুয়াল অটিজমটা হচ্ছে এমন একটা জিনিস, ধরুন ভীষণ ব্যস্ত মা বাবা, মা রাতে সন্ধ্যায় এলো, মোবাইলটা দিয়ে রেখে দিল, বাচ্চাটাকে সারাদিন মেয়েদের কাছে থাকলো বা যার কাছেই থাকলো, ওর সাথে কোনো কনভারসেশন নেই, কারণ আহ হঠাৎ করে দেখবেন ওর কথাটা সাডেন বন্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
যা কথা ছিল ধরুন এক দুইটা ওয়ার্ড শিখেছে, সাডেন বন্ধ হয়ে গেছে কথাটা।
হুম
আর হচ্ছে আই কন্টাক্ট কমে যায়, তারপর মানে কথা বলতে মানে ডাক দেবেন, আপনি যদি ডাক দেন ও রেসপন্স করছে না, ওইটা ওইটা ভিজুয়াল অটিজমের মধ্যে পড়ে।
হুম আচ্ছা।
তো আমি সব মা বাবাকেই বলবো মানে ডেভেলপমেন্ট যে পিরিয়ডটা থাকে বাচ্চাদের, ওই টাইমে বাচ্চাদের মোবাইল আর টিভি থেকে মানে একটু দূরে রাখা,
হুম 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 দূরে রাখা এবং বাচ্চাদের সাথে কথা বলা, হুম
কথা বলা, কনভারসেশন করা, মানে কি বলছে, ধরুন একটু বাংলা বা যে মাদার টাং যেগুলো আছে, মাদার টাঙে ধরুন কিছু ওদের কবিতা শোনানো বা গান শোনানো, অডিওটা শোনালে ওদের মধ্যে কি হবে, সেন্টেন্স ডেভেলপমেন্টটা আহ, মানে ভালো হবে আর কি।
হুম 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 হুম
ওরা যত শুনবে সেন্টেন্স ডেভেলপমেন্ট, হ্যাঁ, চেষ্টা করবে বাচ্চাদের সেন্টেন্স ডেভেলপমেন্টটা তত ভালো হবে।
হুম। বলার তখন চেষ্টা করবে তখন সেটা। ঠিক।
ওইটাই আমি এই জন্য সব মা বাবাকে রিকোয়েস্ট করব, যতদিন বাচ্চারা মানে কথাটা ঠিক মতো না শেখে, আপনারা কাইন্ডলি মানে চেষ্টা করবেন যেন মানে মোবাইল আর টিভি থেকে একটু দূরে থাকে বাচ্চা।
হুম। দূরে রাখ বাচ্চাদেরকে।
হুম
একদমই ঠিক। তো এখন বর্তমানে আমরা দেখি যে টিভি এবং মোবাইলটা যদি দূরে রাখা যায় তার জন্য আমাদের নিজেদের বাচ্চাদেরই ভালো, কারণ মোবাইলে বা টিভিতে অনেক সময় আমরা পজিটিভ কিছু দেখতে পাই না, বেশিরভাগটা সময় নেগেটিভই দেখতে পাই।
হুম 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 নেগেটিভই দেখা যায়।
তো বাচ্চারাও নেগেটিভটা তাড়াতাড়ি ক্যাচ করে, বাচ্চাদের কথাই বলবো না, বড়রাও সেটাই করে।
হুম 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 হুম
তো এটা থেকে যাতে দূরে রাখা যায় তত বেশি আমাদের বাচ্চাদের ভালো হবে এবং আমাদেরও ভালো হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটাই।
একদমই তাই। এরপরে আমরা আবারও আসবো চলুন ম্যাডামের কাছে, একটি বাচ্চার সাথে আরেকটি বাচ্চার যে তুলনা আমরা অনেক সময় গার্জেনরা করে থাকি, তো এই ক্ষেত্রে এই যে কম্পেয়ার কথাটা যুক্তিযুক্ত কতটা বাবা মার ক্ষেত্রে, চলুন একটু জেনে নিই আপনার ম্যাডামের কাছে।
আচ্ছা, এটা আমি আগেই বলি, দেখুন সব বাচ্চা প্যারেন্টসদের এখনের দিনে কি হয়, মানে প্যারেন্টসরা এমন হয়ে গেছে, মানে খুব বেশি এক্সপেকটেশন বাচ্চা থেকে, মানে ভীষণ এক্সপেকটেশন, ও এটা করতে পারছে আর তুই কেন পার- পারছিস।
হুম হুম। তুই কেন পাচ্ছিস না? ঠিক, আমরা সকলেই করে থাকি এগুলো।
সকলেই করে থাকে, কিন্তু হাতের পাঁচটা যে আঙ্গুল আছে ওইটা সব সমান, সেম ভাবে সব বাচ্চারাও সমান না।
হুম হুম হুম
আমরা যে হিউম্যান বিইংস, আপনি আলাদা আমি আলাদা, তো সবারই একটা নিজস্ব একটা মানে কি বল ব্যক্তি সত্তা থাকে।
হুম।
হুম, তো বাচ্চাদের মধ্যেও ম্যাম সেটা আছে, এটা মা বাবার বুঝতে হবে। কোনো কিছু প্রেশারাইজ করলে তো ম্যাম কোনো কিছু হবে না।
ঠিক।
প্রেশার দিয়ে আপনি কতদিন আপনার বাচ্চাকে ইয়ে করতে পারবেন? যতদিন ও বাচ্চা আছে এতদিন আপনার কথা শুনবে।
হুম।
আর যখন টিন এজে, ও টিন এজ পিরিয়ড, হ্যাঁ বুঝতে শিখবে, টিন এজ পিরিয়ডেও চলে আসবে, তখন আহ, ও আর- ওর মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব চলে আসবে যে না আমার তো এটা করতে ভাল লাগছে না, এই সেই, কেন আমাকে জোর করছে, এই সেই, ওইগুলো থেকে প্যারেন্টসদের আমি বলবো একটু বিরত থাকাই ভালো।
যখন ও বুঝতে শিখবে। হুম হুম। কেন আমাকে জোর করে করা হচ্ছে? হুম।
বাচ্চা সব বাচ্চারা সমান থাকে না, যে যেটা ভাল লাগে বাচ্চাদের, যে প্রফেশনে বা যে যেটা করতেও ভালো, যে কাজগুলো করতে ভালো ওইটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ পড়াশোনা, হ্যাঁ এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যেগুলো আমরা বলি, হুম, ওইটা কিন্তু আহ, মানে একটা বাচ্চার মানে সুস্থ উম, মানে মনোবিকাশ যেটা বলে, ওইটা কিন্তু আপনার ডেভেলপ করতে ওইগুলো সাহায্য করে, সাহায্য করে, হ্যাঁ
যে কাজগুলি করতে ভালো লাগে, পড়াশোনার পাশাপাশি বাচ্চারা কিন্তু অনেকে গান বাজনা করে, হ্যাঁ তাই করে। হুম হুম। সাহায্য করে, ঠিক, একদমই তাই। বাচ্চার যে বিকাশটা সুন্দর হয়, একদমই ঠিক তাই।
সুন্দরভাবে হয়, হ্যাঁ
তো এরপরে আমরা দেখি যে বাচ্চাকে যত তুলনা করা হয় ওরা কিন্তু তত আরো মানে নিজেদের মধ্যে মানে একটা অন্যরকম ভাব চলে আসে, যেটা
হ্যাঁ হ্যাঁ এটা ধরুন এখন এখন ধরুন বাচ্চাটা ছোট আছে, এখন বোঝা যাবে না, বড় যত হবে ধরুন মানে একটা নেগেটিভ প্যারেন্টিং ওর মধ্যে মানে জ- মানে ক- হ্যাঁ ওইটা নেগেটিভ জিনিসটা এনকারেজমেন্ট, এনকারেজমেন্ট না করলে পজিটিভ জিনিসটা ওর মধ্যে আসবেই না ম্যাম।
হুম গড়ে উঠতে শুরু করবে। ঠিক। হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে তুমি এই কাজটা করেছো, এটা ভালো কাজ করেছো, ঠিক আছে, এটা আরো একটু ভালো করে করতে পারো, তুমি আগামী দিনে আরো ভালো করবে।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে। হুম হুম। খারাপ করলে অবশ্যই আমার বলতে হবে যে এটা খারাপ, ওইটা আমি বলছি না।
হুম হুম।
অনেক সময় মেবি আপনার কথায় বা অনেক বলতে পারে যে না ম্যাম শুধু বলছে বাচ্চাদের ইয়ে করা, হ্যাঁ খারাপ করলে ওইটাও বলতে হবে।
হুম। হ্যাঁ, আমরা সবাই বারণ করবো খারাপটা, কারণ আমরা বড়রা যদি বাচ্চাদেরকে না বুঝিয়ে দিই যে ভালো কোনটা খারাপ কোনটা, তাহলে তো ওরা তখন ছোট বয়সে বোঝার সেই ক্ষমতাটা তাদের নেই বা শিখবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, বোঝা শিখবেন ওইটাই।
আমাদেরকেই বুঝিয়ে দিতে হবে গার্জেনদের যে বাবা খারাপ এটা, ভালো এটা, তুমি খারাপটাকে নেবে না, ভালোটাকে গ্রহণ করবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হুম, এইভাবেই কিন্তু বাচ্চারা শেখে অনেক কিছু।
শেখে, এইভাবেই শেখে।
ঠিক, ধন্যবাদ আবারও। আবারও আমরা আসবো, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো ম্যাডামের কাছে আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্নটা ম্যাডামের কাছে করে নেব। একটা শিক্ষার বিকাশের জন্য pre school or primary school যেগুলো আছে, সেগুলো কতটা জরুরি আমাদের বাচ্চাদের জন্য?
হুম। আচ্ছা, প্রথমেই বলি, অনেকের মধ্যে এই ধারণাটা আছে অনেক প্যারেন্টসদের মধ্যে যে প্রি স্কুলে দিয়ে কি হবে বা উম, প্রাক প্রাথমিক যে শিক্ষাটা যেটা বলে আর কি, ওই ওইটাতে দিলে কি হবে।
হুম।
কিন্তু আমি এটা বলি, আহ, আমি যে প্রি স্কুলের প্রিন্সিপাল বলে ওইটা বলছি না, কিন্তু আমি এটা দেখেছি যে বাচ্চারা এখন তো বাচ্চারা একা একা মানে ম্যাক্সিমাম নিউক্লিয়ার ফ্যামিলিতে বাচ্চারা মানে সবাই গড়ে ওঠে ম্যাক্সিমাম, যার জন্য স্কুলিংটা কন্টিনিউ করলে ওদের মধ্যে অনেকটাই ডেভেলপমেন্ট দেখা যায়।
হুম। হুম।
কেন বলি, প্রি স্কুলগুলোতে সেইভাবে কারিকুলামগুলি মানে ডিভাইড করা থাকে। হ্যাঁ, তা fine motor skills, gross motor skills, ওদের স্পিকিং ডেভেলপমেন্টটা কিভাবে হবে, ঠিক আছে, আই কন্টাক্ট, যাদের আই কন্টাক্ট নেই, যে বাচ্চাগুলো মানে চোখে চোখে তাকায় না, হুম, ওদের ওর ওইগুলো ডেভেলপমেন্টটা হয়, সুস্থ একটা সামাজিক বিকাশ হয়।
হুম।
আমরা সবাই তো যখন স্কুলে পড়েছি আমাদের মধ্যে একটা ডিসিপ্লিন এসেছে, মানে ওইটাই ওইটা মানে প্রি স্কুলে যেটা হয় শুধু পড়াশোনার মধ্যে মানে বই গাদা গাদা বই নিয়ে পড়াশোনা করা ওইটা কিন্তু হয় না।
হুম। হুম। হুম।
আহ, ওইটা হচ্ছে আপনার কি হয়, খেলার মাধ্যমে, খেলার ছলে মানে ওদের শেখানো পড়াটা, হুম, ডেভেলপমেন্টটা ওইভাবে ওদের ডেভেলপমেন্টটা হয়।
ঠিক।
হুম, উম, দেখা যায় দু মাস তিন মাস পরে ওদের মধ্যে ওই ডেভেলপমেন্ট গুলো হয়েছে। তো এই জন্য আমি মানে সব প্যারেন্টসদেরই বলবো, আপনারা প্রি স্কুলে বা আহ, মানে স্কুলগুলোতে আপনারা বাচ্চাদের সুস্থ বিকাশের জন্য দিন।
হুম।
আপনারা দেখবেন আহ, যে ওদের মধ্যে পজিটিভই কিছু দেখতে পাচ্ছেন বা বাচ্চাগুলোর ভালো বিকাশ হচ্ছে, বা একটা হলিস্টিক ডেভেলপমেন্ট যেটাকে বলে, ওভারঅল একটা ডেভেলপমেন্ট, ওই ডেভেলপমেন্ট গুলো বাচ্চাদের মধ্যে দেখা যায়।
ঠিক। ঠিক। যেটা কিনা আপনি বললেন যে একটা আমরা সকলেই এখন নিউক্লিয়ার ফ্যামিলিতে আমাদের বাচ্চারা বড় হয়, তো সেখান থেকে অনেক কিছু বাচ্চারা শিখতে পারে না, কিন্তু একটা প্রি স্কুলে গেলে সেখানে অনেকগুলো বাচ্চা একত্রিত থাকে এবং তাদের মধ্যে ভালো গুণগুলো বা যারা টিচার আছেন সেখানে সে টিচাররাও সুন্দরভাবে তাদেরকে শেখাতে পারে।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ অবশ্যই।
কিভাবে আমি দেখেছি যে কিভাবে তোমার নিজের ব্যাগটা নিজে গুছাতে পারবে বা নিজের জুতোটা নিজে পরতে পারো।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, এই যে ছোট ছোট জিনিসগুলো প্রতিনিয়ত যে আমরা চলার মধ্যে দিয়ে,
ওদের ওইগুলো ওদের না কনফিডেন্স বাড়ায়।
হ্যাঁ, নিজের কাজ নিজে করা,
হ্যাঁ, যে সেলফ কনফিডেন্স, নিজের কাজগুলো করা, ওইটা আর কি।
হুম, এগুলো কিন্তু ওখানে শিখতে পারে একদম।
ও- হ্যাঁ, ও শিখতে পারবে নিজে নিজে।
ঠিক। আমরা দেখি যে বাড়িতে অনেক সময় গার্জেনরা, পেরেন্টসরা অনেক ব্যস্ত থাকি, অনেক সময় হয়তো বা না আমার বাচ্চাটা করবে, কেন করবে, আমিই করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটা অনেক প্যারেন্টসদের মধ্যে থাকে।
হ্যাঁ, এই জিনিসটা তখন কিন্তু হ্যাঁ, তো আমার বাচ্চারা কেন, আমার বাচ্চারা নিজের জলের বোতলটা ভরবে, জলটা আমি ভরে দিই, ব্যাগটা কেন গোছাবে,
হুম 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 হুম। ওইগুলো ম্যাম, ওইগুলো আমি বলবো বেসিক স্কিলস, ওইগুলো বাচ্চাদের শেখানোটা খুব দরকার।
হ্যাঁ,
ছেলে, হ্যাঁ, নিজেরটা নিজে করা, ছেলে হোক আর মেয়ে, হ্যাঁ, ওইটা বেসিক স্কিল।
নিজেরটা নিজে করা, ঠিক, নিজের জিনিসগুলো তুমি নিজের জায়গায় গুছিয়ে সুন্দর করে রাখো, তাহলে
হুম হুম হুম। ওইটা ফিউচারে গিয়ে ওদেরই ওইটা কাজে লাগে।
কাজে লাগবে। একদম ঠিক তাই। অনেক অনেক ধন্যবাদ। আজকে আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো বলবো দেখার জন্য চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো আজকে জানাবো আমাদের মধ্যে উপস্থিত ম্যাডামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান সময় আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে দেওয়ার জন্য। তো আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।